গুড মর্নিং সবাইকে। আর আজকে চলে আসলাম আজকে নতুন একটা ব্লগের সাথে। আর আজকে হচ্ছে সানডে। তো সানডেটা কিভাবে শুরু করছি, সকাল সকাল স্নান দান হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। তো সকালবেলার বাসি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এরপর হবে রান্না বান্না। তো সারাদিনের কাজটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো দশটা দশ হয়ে গেছে, তো সকালবেলার কাজকর্ম কমপ্লিট। দেখো বিছানা পুরো গোছানো হয়ে গেছে, মাম্মাম এখানে খেলা করছে আর মাম্মামের পাপা বসে আছে। বাজার থেকে কি এনেছো বলে দাও?
চিকেন।
চিকেন, আজকে চিকেন হবে, সানডে বলে কথা। মাম্মাম দেখো, মাম্মাম কি করছো?
খেলা করছি।
মাম্মাম একটা গান করো তো। ঘর দুয়ার সব গোছানো হয়ে গেছে। দেখো তোমাদের সাথে অনেকদিন পর এই গাছটা শেয়ার করছি। আমার এইখানের গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে। এটা হচ্ছে উচ্ছে গাছ, দেখো কতটা বড় হয়েছে। আর বারান্দার গাছটা তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েইছিলাম। আর এই ফুল গাছটার নাম আমি তো বললাম জানিই না। তো এইটা দুটো গাছ, তিনটে গাছ লাগানো হয়েছে, দুটো গাছ বেঁচেছে। এটা হচ্ছে ছোটটা, আর বড়টা তো বারান্দায় ছিল, দেখিয়েছিলাম।
만두 박아마쇼 키위 나까타 키위
এক জায়গায় দাঁড়িয়ে বলো।
Five six pick up pick up a six seven eight lady nine বাগামাশো একুশ One.
three, হ্যাঁ, a good fat hen. এখানে টমেটো, পেঁয়াজ, গাজর, সজনে ডাঁটা সব সবজিগুলো নিয়ে এসছে। তো সেই সবজিগুলো এখন সাজিয়ে সাজিয়ে রাখবো। আর এই যে খেজুর, এটা দিয়ে চাটনি হবে। এখানে বেগুন। আর এই দেখো তোমাদের সামনে নিয়ে চলে এলাম আমার শাশুড়ি মাকে। অনেকেই জানতে চেয়েছিলে যে শাশুড়ি মাকে দেখাই না কেন, তো এই যে আমার শাশুড়ি মা রুটি বানাচ্ছে। আর এখানে টমেটো কেটে রাখা হয়েছে, টমেটোটা দিয়ে চাটনি তৈরি করা হবে। এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর খেজুর গুলো দিয়ে চাটনিটা তৈরি হবে। অবশেষে তাহলে আমি তোমাদের সামনে আমার শাশুড়ি মাকে দেখিয়েই ফেললাম। আর এখানে দেখো লাউ আর সজনে ডাঁটা, এটা দিয়ে হবে ডাল, তো সেটা কেটে রাখা হয়েছে। আর খেজুরগুলোকে আমি এখন কেটে রাখছি। আমি সবজিগুলোকে কেটে দিচ্ছি, আজকে রান্নাটা আমার শাশুড়ি মাই করবে। তো এই খেজুরগুলো চাটনিতে দেওয়া হবে। আর এই যে নিচে টমেটোগুলো দেখতে পাচ্ছ, এই টমেটোগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো। তোমাদেরকে আমি পরে ভালো করে দেখাচ্ছি।
এই দুটো টমেটো সকালবেলা গাছ থেকে ছেঁড়া হয়েছে। আর এই যে দেখো গন্ধরাজ লেবু, এটা হচ্ছে সকালবেলায় কেনা হলো, আর সঙ্গে তেঁতুল, এগুলো চাটনিতে দেওয়া হবে। আর মাংসের আলু কেটে রেখেছি, আর এই যে লেবুটা কেটে রাখলাম। তো এখানে আমার বর মশাই রসুন ছাড়াচ্ছে। আর দেখো স্ট্রবেরিগুলো অনেক দিন আগে কিনে রাখা হয়েছে, তো স্ট্রবেরিগুলো শুকিয়ে যাচ্ছে, ফ্রিজেই ছিল। তো বাইরে থেকে দেখতে মনে হচ্ছে যে খারাপ হয়ে গেছে, কিন্তু না, অনেক দিন হয়ে গেছে বলে তাই তিন চার দিন হয়ে গেছে। তো স্ট্রবেরিগুলো এখন কাটবো, কাটলে পরে দেখতে পারবি যে স্ট্রবেরিটা কতটা ভালো আছে। তো খুব সুন্দর কালারটা, যখন একদম টাটকা ছিল তখন যেমন স্ট্রবেরির কালার হয় তো দেখেছোই তোমরা। আর এখন যে স্ট্রবেরিটা, এটা একদম গাঢ় লাল কালার যে হয় সেই লাল কালারের। তো আমি ওপর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। মিষ্টি মিষ্টি টক টক খেতে খুবই সুস্বাদু। আর যে টমেটোগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম সেই টমেটোগুলো আমি গাছটা তোমাদেরকে পরে আমি ব্লগে শেয়ার করব, যখন আমি ছাদে যাব বিকেলবেলায় অবশ্যই গাছটা তোমাদেরকে দেখাবো। আর মাম্মামকে দেখো স্ট্রবেরি কেটে দিয়েছি। আর এই যে হচ্ছে চিকেন, চিকেনটাকে এখন ধুয়ে নেওয়া হবে, চিকেনটা ধোয়া হয়নি। তো আমি এখানে মাছ মাংসগুলো ধুয়ে দিই রবিবারের দিনে।
যে এরকম করে খাচ্ছে তাই, ওই যে বুনুকে ডাকছে।
না,
এই যে তাকাও তাকাও, খাবে, ভাত দিচ্ছি, খিদে পেয়েছে তাই কান্না করছে।
এটা আছে।
পাখি এসছে, পাখিকে খেতে দিয়েছি, পাখিকে খেতে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, পাখি খাও খাও, পালি যাচ্ছি ভাই।
মিঠি, মিঠির কান্না বন্ধ হয়ে গেছে। হয়ে গেছে, পেট ভরেছে।
হ্যাঁ,
খিদের জন্য কি মাথা খারাপ হয়ে গেছিল তাই?
আমি তাহলে খাবো।
আচ্ছা, এখানে এই যে চিকেনের ঝোল হচ্ছে, আর একটু সেদ্ধ হবে এটা।
আরে দাঁড়া, আমি আগে ছোট্ট বোতল, ছোট্ট বোতল। আরে ওই কোণে আছে দেখ।
ঠাম্মির সাথে যাচ্ছ?
হ্যাঁ,
দরজা দিতে যাবো না?
দাঁড়া দাঁড়া, ওরা ধরা। এই জ্যাকি, রকি,
কি কি মিঠি টাটা টাটা। কি চল তাহলে আদর করে দেবে, আদর করবে, আদর। নিজের ঘরে নিজের সিংহ। চুপ চুপ।
দিয়া দাও প্রিয়র জন্য, মোর জন্য যাও।
সাথে বেরিয়ে এই যে এই পপকর্নের প্যাকেটটা কিনেছে, কিনে এখন বসে বসে খাচ্ছে। তো এইটা খাওয়ার জন্য ওর এত কান্নাকাটি, তাই তো? হ্যাঁ, একটা জ্যাকিকে দিল। জ্যাকি হচ্ছে এই একটু আগে যে তোমাদের সামনে যে ডগিটা ছিল সেই ডগিটাই হচ্ছে জ্যাকি, ওর নাম জ্যাকি। আর ওর ঠাম্মি গেল এখন ওর পিসি বাড়ি, তাই তো?
খাবো।
যাবা? আচ্ছা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম পুরো রেস্ট নিতে। আর এই যে হাতে দেখো কিশমিশ বাড়িতে তৈরি করা, তো ওটাই এখন খাওয়া দাওয়ার পর খাচ্ছি। আর খুব সুন্দর হয়েছে, বাড়িতে বানিয়েছিলাম, তো সেটাই খাচ্ছি। আর মাম্মাম দেখো ওই যে ঘরে ঘুমাচ্ছে মাম্মাম, আর মাম্মামের পাপা দুজনাই শুয়েছে। তো আমিও এখন শোবো, একটু রেস্ট নেব, তো তারপরে আবার ফিরে আসছি। তো তোমরা ততক্ষণ আবার ভিডিওটি কন্টিনিউ দেখতে থেকো। আর এখন বাজে হচ্ছে আড়াইটা। দেখো মুখটা কেমন লাল লাল লাগছে ভিডিওটা, কেননা পর্দা দেওয়া রয়েছে ঘরে। তো পর্দার কালারটা দেখো, এই যে এই দরজার যে কালার পর্দাটা, সেই পর্দাটাই, তো সেই জন্য কালারটা দেখো এইরকম লাগছে। তো আড়াইটা বাজে এখন, রেস্টটা তাহলে নিয়ে নিই। হ্যালো গাইস, ফিরে এলাম আবারও অনেকটা ব্রেকের পর, অনেকটা না কিছুক্ষণ ব্রেকের পর। এখন পাঁচটা বাজে, তো এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর এখন যাচ্ছি এখন ছাদে। তো দেখো তোমরা রকেট যাচ্ছে, ওখান দিয়ে রকেট গেছিল, তো আকাশে দেখো একটা দাগ দাগ হয়ে রয়েছে। ছাদে সূর্যটা দেখো, সূর্যটা অস্ত যাবে কিছুক্ষণ পর। তো একদম মাম্মাম দেখো ছাদে গেছে, ছাদে উঠতেই প্লেন যাচ্ছে।
হ্যাঁ, মেবুনে।
ওই দেখো রকেট যাচ্ছে, ওই দেখো রকেট যাচ্ছে। পাশে ওইখানে সূর্য আর এখানে দেখো চাঁদ, আমাদের চাঁদ মামাজি উঠে গেছে। আর মাম্মাম দেখো, মাম্মাম দেখো। তোমাদের একটা জিনিস দেখাই, ছাদে অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও সূত্রে এলাম। দেখো আমার টমেটো গাছটা দেখো কত টমেটো হয়েছে, অনেকগুলো টমেটো তুলে খাওয়া হয়েছে। না ছিঁড়তে হবে না, এগুলো বড় হয়নি এখনো, ছোট রয়েছে। এই দেখো টমেটো হয়েছে, এখনো এগুলো বড় হয়নি, অনেকগুলো ছিঁড়ে খাওয়া হয়ে গেছে।
এই দেখো এই গাছটাতেও হয়েছে। ওই দেখো সূর্য। আর এই যে মাম্মামের পাপা, তো পাপা জল ভরছে এখন। ঘোরো এদিকে। মাম্মামের পাপাকে এখন দেখানো যাবে না, খালি গায়ে। এই দেখো এই যে আমাদের আর একটা টমেটো গাছ, এখানেও টমেটো ধরেছে। এই একটা ফুল। অনেকদিন পর বিকালবেলায় ছাদে এলাম, খুব ভালো লাগছে। হাওয়া দিচ্ছে, বেশ ভালোই হাওয়া দিচ্ছে। ছাদে কিছু জামা কাপড় মেলা আছে, তো সেগুলো পরে তুলবো। ফাঁকা জায়গা পেয়ে বেশ খুব দৌড়াচ্ছে, খুব মজা একদম। ওরে বাবা, ওই দেখো বলছে কি রং খেলবে, রং খেলবে। ছাদে দেখো উঠতে উঠতে একটা প্লেন তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে দেখো আর একটা প্লেন দেখাচ্ছি। ওই দেখো প্লেন আসছে আর একটা। এখানে আসতে আসতে দু মিনিটও হয়নি তো আর একটা প্লেন যাচ্ছে। ছাদে আসলে বেশ ভালো বোঝা যায়। চা চলে গেল। সূর্যের ঝলকানিটা দেখো কি সুন্দর লাগছে। আ আমার চুলের কালারগুলো দেখো। দেখো আবার একটা প্লেন আসছে, এটাও এক মিনিটের মাথায় আবার একটা প্লেন।
মামা কত বলো তো?
কত বড়। দেখো পপকর্ন খাচ্ছি, হেভি টেস্টি খেতে। আর এই যে দেখো ওরা দুজন এখন ইভিনিং ওয়াক করছে। দেখো ইভিনিং ওয়াক করছে দুজনে মিলে। সন্ধ্যা হয়েছে দেখো, বোঝাই যাচ্ছে আকাশের কালারটা দেখো।
না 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 না,
আর এই দেখো পাশে আবার একটা রকেট আসছে। আমাদের এখানে প্লেন আর রকেট একদম
ছবি উঠতে হবে। হ্যাঁ, সে তো বুঝি।
ঘন ঘনই দেখা যায়। আর মাম্মাম এখন দেখো ওর পাপার কোলে উঠে দেখছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা পাখি,
সন্ধ্যা হয়ে এসছে, পুরো বোঝাই যাচ্ছে, আর খুব সুন্দর লাগছে।
হরিণ না, বার্ড,
আর এখানে চাঁদ মামাটা দেখো,
বার্ডস, বার্ডস, বার্ড,
না
ওই দেখো চাঁদ মামাটা।
বার্ডস, বার্ডস মানে পাখি।
না,
আবার দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই,
হ্যাঁ।
ওই দেখো এই আবার একটা প্লেন আসছে। তোমাদেরকে একটু আগেই বললাম না প্লেন আর রকেটটা আমাদের এখানে বেশ ঘন ঘন দেখা যায়। তো ভিডিও করার মাঝখানে এখান দিয়ে আরও দুখানা রকেট পাস হয়েছিল, তো সেই দুটোর আর ভিডিও নিইনি। তোমরা খালি আওয়াজটা শুনতে থাকবে কতটা জোরে যাচ্ছে।
মামা লকেট কোথায়? লকেট
রকেট চলে গেছে, এই দেখো
মামা, লুটু কোথায়? লুটু
এটা আছে Indigo.
Wash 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 wash.
Hello guys, good evening. সন্ধ্যাবেলা ছাদের থেকে ফিরে এসে এখন মামামকে খাওয়ালাম, টিফিন করিয়ে এখন এসছি একটা কাজ করতে। কাজ করতে বলতে সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছি আমাদের জন্য, হচ্ছে ডিমের পোচ, আর বানাচ্ছি চিকেনের পকোড়া। চিকেনের পকোড়া এটা হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন হবে, তো সেটাই করতে এসেছি। আর মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। গরম গরম চিকেন পকোড়া, সাথে কাসুন্দি একটু, আর ডিমের পোচটা করেছিলাম, গরম গরম খেয়ে নিয়েছি। তা এটা এখন আমরা সন্ধ্যাবেলায় টিফিন করব। তাহলে আমরা এখন টিফিনটা করে নিই, আর এখানেই তাহলে ব্লগটা শেষ করে দিচ্ছি। আর কেমন লাগলো আজকের ব্লগটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো। আর নতুন ফ্রেন্ড হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে। তো আজকের মতো সবাইকে এখানে টাটা জানাচ্ছি, আর ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Bye bye.